আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখাই দিব। আসেন আল্লাহর ওয়াস্তে শুরু করি। ফজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকাত্তর টিভিতে, রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল। শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো। তো এই অনুষ্ঠান এতই গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনা বাঙালিদের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুঘর, এই জন্য তারে পুরস্কার দিচ্ছে। দেখেন, তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সেসব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত। আসেন এগুলো আমরা দেখি, তা আগে তার কথা শুনি, তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা। প্রথম দাবি, সে উনিশশো একাত্তরের নয় মার্চ পতাকা উড়াইছে। দেখান এডিটর সাহেব, তার কথাটা দেখান।
আমি কিশোরগঞ্জে নয়ই মার্চ পতাকা উড়ালাম, দশই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম, এগারোই মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম।
আচ্ছা, এইবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশে পতাকা উড়াইছিল। উনিশশো একাত্তর সালের ছয় মার্চ অকুতোভয় ছাত্রনেতা কামরুজ্জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ, নয় মার্চ না। আর সে উড়ায় নাই। এইটা সাহেব একটা স্কোর কার্ড করেন না পাশে, শেষে দেখুন নি ওই পাশ করিছে না ফেল করিছে। লেখেন পতাকা উড়ানোর দাবি, নাম্বার কত দিমু? হদ দুটে শূন্য, লাড্ডা গোড্ডা।